আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য থ্রি পিস কালেকশন নিয়ে।
হুম,
কোন থ্রি পিস রে এত সুন্দর দেখা যায়, মাশাআল্লাহ, মাইক্রো থ্রি পিস।
মাইক্রো,
হায় হায়, এত সুন্দর থ্রি পিস। এই কয়টা থ্রি পিস কারে কারে দেবো জানি না, যার ভাগ্যে আছে সেই পাবেন। তবে থ্রি পিস কিন্তু দারুণ থ্রি পিস।
এগুলো অরিজিনাল মাইক্রো স্টিচের।
এগুলা এগুলা যারা ইনটেক নিতে চান আমরা আপনাদেরকে নয়শো পঞ্চাশ টাকা করে দিতে পারবো বিভিন্ন ডিজাইনের। আর যারা হচ্ছে লর্ডে নিতে চান, এই যে লর্ড আমরা অল্প অল্প করে পাই, এগুলাও ইনটেক।
এডিও ইনটেক মাল, অল্প মাল, মানে ইনটেক বলতে হাজার হাজার পিস।
আরো কিছু আছে যেগুলা সব সময় পাবেন, সেগুলো নয়শো পঞ্চাশ করে। যদি কেউ নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের ড্রেস নিতে চান, এটা তো মাইক্রো জর্জেটের, তাই না?
পুরা সেলোয়ারটা কিন্তু প্রিন্ট আছে, সেলফ প্রিন্ট আছে। হ্যাঁ, অরিজিনাল মাইক্রো স্টিচ জন্য।
ওড়নাটাও পিকোটিং করা, সিকোয়েন্স পিকোটিং করা। উই আল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন ওড়নাটা কিন্তু সিকোয়েন্স পিকোটিং করা, খুবই সুন্দর।
মনে তুই ঢাকা কোন কোন দিক দিয়ে যেতে হবে, ওই ওই ম্যাপটা
প্রাইস পাচ্ছেন মাত্র
কি দাম, দাম কই দিল লাগে ভয়।
হুম আচ্ছা কালার দেখাই, দাম পরেই দেখাই।
অরিজিনাল মাইক্রো স্টিচ, কাপড় বাড়ি দিলে কথা কয়, কথা কয়।
মনে কর
সাইজ না, বডি সাইজ আছে হলো তোমার চল্লিশ বিয়াল্লিশ, এটা যেমন চল্লিশ এক্সেল আছে।
কথা কয় বডি সাইজ মানে একটাই চল্লিশ সাইজ, চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা কালার গুলো কিন্তু সেই দেন, ডিজাইনও সুন্দর। এ ছাতা নিয়ে আবার লাগবে আবার কারাকারি। তুমি এই কটা কটা ড্রেস কিনলে কেন?
এই অন্য কিন্তু সেলফ প্রিন্ট থাকবে।
ও
মাল অল্প পাই দেখেই তো দাম একটু কমে দিতে পারে।
কি আছে সালোয়ারে
এই যে আবার সেটিং পুরো বান্ডেলে বান্ডেলে আনতে গেলে তখন তো মনে করেন কোম্পানি এই দামে দিব না।
হুম, ওই যে তখন নয়শো পঞ্চাশ করে নিতে হবে,
দাঁড়া দাঁড়া দেখতেছি।
হাজার হাজার পিস লাগলে দেওয়া যাবে। মাইক্রো স্টিচের বহুত থ্রি পিস আছে আমাদের আশেপাশে।
দিয়ে দেন কমে ছশো পঞ্চাশ টাকা করে দিয়ে দেন।
কি যে হচ্ছে
মারামারি দেয়, মারামারি লাগে।
ছয়শো পঞ্চাশ মারামারি প্রাইজে।
ঢাকার বরিশালের মধ্যে যুদ্ধ লাগছে
শুনেন আপুরা, আপনারা যদি বলেন যে এগুলোর মধ্যে সেটিং প্রোডাক্ট নিতে চান, সেটিং বলতে সব সময় পাবেন এরকম ড্রেস নিতে চান, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, আমরা আপনাদেরকে দেখাতে পারবো। আর এখন যেটা দেখাচ্ছেন সেটা কত প্রাইস?
ঢাকার লোক আর হচ্ছে।
ও কইলো দেখো,
ছয়শো পঞ্চাশ।
হুম,
ছশো পঞ্চাশে এগুলো না, ছয়শো পঞ্চাশে দিয়ে
আমি তো ভাবছিলাম সাতশো পঞ্চাশে। আচ্ছা সাতশো পঞ্চাশ, শুধু ছয়শো পঞ্চাশে দিয়ে দিল। নেন
কালার সাইজ হলো চল্লিশ আর বিয়াল্লিশ। তোমার হলো এল আর এক্সেল,
এল এক্সেল, এল এক্সেল, হ্যাঁ, বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ,
এল এক্সেল চল্লিশই তো,
চল্লিশ আর বিয়াল্লিশ,
কালার আছে চারটা, সামনে যে কটা আছে এই মাল,
চারটা কালার।
এই একশো পিসের।
এই যে এই কয়টা একশো পিস ড্রেস।
দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দ্রুত নিয়ে নিতে হবে, ভিডিও পাওয়ার সাথে সাথেই এগুলো নিয়ে নিতে হবে। আছে কিনা হবে কিনা জানতে জানতে ওভার শিওর হইতে যায়, কিন্তু পরে আপনার ড্রেস পান না। হান্ড্রেড পার্সেন্ট শিওর হইতে যায়, পরে ড্রেস পান না।
হুম, তো এই হলো আমাদের স্টক, এক বস্তা ড্রেস, যারা ভালো লাগে নিয়ে নেবেন। ওড়নাটা কিন্তু দারুণ পিকোটিং করা এবং এটা মাইক্রো স্টিচ যেটা বলে এটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে? তো নিয়ে নেবেন, প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।